আওয়ামী লীগই আওয়ামী লীগের মার্কা নিয়ে নির্বাচন করবে, ঠিক আছে? আমরা আওয়ামী লীগের ভোটারদেরকেও আকৃষ্ট করতে চাই না, তাদের ভোটও চাই না। আমরা সেই ভোটারদের, তারা যেন তাদের মার্কায় নির্বাচন করতে পারে। এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে তাদের ভূমিকা অনেক আছে, বিভিন্ন বিষয়ে ভালো মন্দ অনেক গুণ আছে। বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক না। সেই বিবেচনায় আমরা তাদের ভোটাধিকারের কথা বলতেছি। তাদের ভোটগুলো আমাকে দেবে, জাতীয় পার্টির ভোটগুলো আমাকে দেবে, এই রকম না। কেন আওয়ামী লীগ একা একা নির্বাচন করে, অন্যদের অধিকারটা নষ্ট করে? এই আক্ষেপটা নিয়েই কিন্তু জনগণ ছিল যে আমরা কি কোনোদিন একটা প্রতিযোগিতা মুখর নির্বাচন দেখব না? তো এইখানে অনেকে দ্বিতীয় হতে চায়, অনেকে তৃতীয় হতে চায় দৌড় প্রতিযোগিতায়। সেই কারণে জাতীয় পার্টি সহ বিভিন্ন দলকে সাইডে রাখার চেষ্টা করে। তো এইটা এরা হলো আসল ফ্যাসিবাদ। কারণ ফ্যাসিবাদকে দেখেও যে শিক্ষা না নিয়ে আবার ফ্যাসিবাদের পথে হাঁটে, সে তো আসল ফ্যাসিবাদ, তাই না? একটা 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 সময় আমরা পার করেছি ফ্যাসিবাদী আমল, ওইটা আপনি দেখে শিখছেন না, আপনি সেইভাবেই বলছেন এখনও আরেকটা অংশকে রাজনীতি থেকে বাইরে রাখবেন। এটা দেশের মানুষ মানবে না। এই ভোটে যারা সরকার বানাবে তারাও স্বস্তিতে ঘুমাতে পারবে না।